গাইস, কালকে রাতে যখনই আমি সোলো দাঁড়িয়েছিলাম তখনই আমাকে রবিন ভাই ইনভাইট দেয়। তারপর আমি তার গ্রুপে যাই। কিরে রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর ইনভাইট দিলেন ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা অনেকদিন পর অ্যাড দিলেন, আচ্ছা চলেন আপনার সাথে একটা ম্যাচ খেলি ভাই, অনেকদিন ধরে আপনার সাথে ম্যাচ খেলি না।
না না ভাই, আমি কোনো ম্যাচ ট্যাচ খেলতে পারবো না।
কি বলতেছেন রবিন ভাই, আপনি আমার সাথে একটা ম্যাচ খেলবেন না ভাই?
আরে ভাই, একে তো আমি ভুলে ইনভাইট দিয়ে ফেলছি, তার মধ্যে আবার ম্যাচ খেলতে চায়।
ভুলে অ্যাড দিয়েছেন তো ভালো কথা, তাই বলে কি একটা ম্যাচ খেলবেন না
আজব তো, এক কথা তো বারবার বলতে ভালো লাগে না রে ভাই।
ভাই? প্লিজ একটা ম্যাচ খেলেন না ভাই, দেখেন না আমি অনেক ভালো খেলি ভাই।
এবার তো তুই আমার মাথা মতো গরম করে দিলি, যা ভাগ কিক খা।
কিরে ভাই বুঝলাম না, একটা ম্যাচ খেলার জন্য এত রিকোয়েস্ট করলাম, সে আমাকে গ্রুপ থেকে কিক মেরে দিল। গাইস ওয়েট, একবার খালি গ্রুপে নেক। কিরে রবিন ভাই, আপনি তো আমাকে গ্রুপে অ্যাড দিয়েছিলেন ভাই, আপনার সাথে একটা ম্যাচ খেলতে চাইছি বলে আপনি এইভাবে অপমান করে গ্রুপ থেকে কিক মেরে দিলেন।
হ্যাঁ দিলাম, কারণ তুই বট।
ও আচ্ছা তাই ভাই, আমি বট ভাই, তাই বলে আপনি আমার সাথে ম্যাচ খেলবেন না, তাই এইভাবে আমাকে গ্রুপ থেকে কিক দিবেন?
আচ্ছা তাহলে শোন, আমার সাথে খেলতে হলে অবশ্যই সিজন সেভেন এইট থাকতে হবে।
ও আচ্ছা তাই ভাই, আমি বুঝতে পারি নাই ভাই আপনার সাথে খেলতে হলে যে সিজন সেভেন এইট লাগে। ভাই আপনি তো বলতেও পারতেন যে ভাই আমার সাথে খেলতে হলে সিজন সেভেন এইট লাগে, সেটা তোর কাছে নাই, তোর মতো বটের সাথে আমি গেম খেলবো না।
আরে ভাই, তোর এত কথা শোনার টাইম নাই, যা ভাগ।
কিরে ভাই বুঝলাম না ভাই, ওরে কিছু বলতেছি না দেখে ও আবার আমাকে গ্রুপ থেকে কিক মারলো। একবার কিক দিছে তো কিছু বলি নাই ভাই, ও আবার আমাকে গ্রুপ থেকে কিক দিল। গাইস এইবার খালি ও গ্রুপে নিয়ে ঘরে দেখাচ্ছি মজা। কিরে বটের বাচ্চা বট, একবার কিক দিছস তো কিছু বলি নাই, তুই আবার আমাকে গ্রুপ থেকে কিক দিলি কেন?
তোরে কিক দেবো না তো কি করবো, গ্রুপে নিয়ে আদর আপ্যায়ন করবো?
তোর কাছে সিজন সেভেন এইট আছে বলে তুই অনেক ভাব দেখাইছস। আচ্ছা collection vs আয়, দেখা যাবে কে বট আর কে প্রো।
আরে হুদে আমার সাথে collection vs করতে আসিস না, হেরে যাবি।
তোর মতো বট যদি আমার সাথে collection vs করে জিততে পারে তাহলে আমি আর জীবনে গেমই খেলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি collection vs করতে রাজি আছি। আচ্ছা আমি এবার এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা তুই কখনোই দেখাতে পারবি না।
আচ্ছা দেখা কে এমন বান্ডিল দেখাবি, দেখা তো দেখি।
আচ্ছা তোর সাহস থেকে থাকলে তুই এই বান্ডেলটা দেখা।
লল ভাই তুই এটা কি বান্ডিল দেখাইলি? এই নে তোর বট মার্কা বান্ডিল।
ও আচ্ছা, এই বান্ডেলটা তোর কাছে আছে?
কি ভাই বুঝলাম না, তুই কি বট শট বান্ডিল দেখাচ্ছিস, একটু ভালো বান্ডিল দেখা না।
আচ্ছা দাদা, এবার আমি একটা রেয়ার বান্ডেল দেখাচ্ছি, তুই পারলে এবারে এই বান্ডেলটা দেখা।
লল ভাই তুই এটা কি বান্ডিল দেখাইলি ভাই, এই সব তো আমার আইডির কোনায় পড়ে থাকে। এই নে তোর এই বান্ডিল।
ও আচ্ছা, এই বান্ডেলটাও তোর কাছে আছে? আচ্ছা সমস্যা নাই, আমি এবার এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা বাংলাদেশের কারো কাছে নাই।
আচ্ছা দেখি কে এমন বান্ডিল বাংলাদেশের কারো কাছে নাই, দেখা তো দেখি।
আচ্ছা ঠিক আছে, এই নে, তুই পারলে এই বান্ডেলটা দেখা।
লল ভাই ও কি বলে, এটা বলে বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা দেখতো তাহলে এটা কি, আমার সাথে collection vs করে আজ পর্যন্ত কেউ জিততে পারে না, আর তুই আসছিস আমার সাথে collection vs করতে। আচ্ছা তুই তো অনেক বান্ডিল দেখালি, আচ্ছা ঠিক আছে এবার আমি তোরা একটা বান্ডিল দেখাই, এটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা দেখাতে পারলে এই বান্ডিল।
আসলে কি আর বলবো ভাই, আসলে এই বান্ডেলটা আমার কাছে নাই।
শুন ভাই তুই তো আমারে চিনোসি না, আমি বাংলাদেশের collection vs king ae zihad Y T. ভাই শোন, তোর কাছে সিজন সেভেন এইট আছে বলে তুই অনেক অপমান করছিলি ভাই। ভাই এটা সব সময় মাথায় রাখিস, বাংলাদেশের collection vs king ae zihad Y T.